গাছ তোমরা যে শুধু ডাল সাইডে সাইডে দিয়ে গেছে, এটা তো 2-1 মাস হইলে তো আরো লাগিয়ে যাবো গা। এটা তো মেইন তার, মেইন তারের মধ্যে যদি
Musuk sinai tong laha.
SDM office সামনে সাউয়া কই মান্না দেখাইব না। একটা তার ওই রবি, হ্যাঁ, ক্ষেতের মধ্যে পড়ছে। আচ্ছা। হ্যাঁ, কইতেছে উঠাও, আমি কইছি দাঁড়াও। किसका पास जमा करेगा? एसडीएम?
না, কাগজ আমাদের কাছে জমা।
ও, আমাদের কাছে না? টাকা দিবেন এসডিএম এর কাছে না? মানে তাদের মাধ্যমে দেওয়া আছে না? দাবি, অনেক দিনের দাবি ছিল আমার। এখানে মুঙ্গিয়াকামি এই ব্লকের মধ্যে, সারা অত্র মুঙ্গিয়াকামির মধ্যে আমার দাবি ছিল, 1 নম্বর দাবি ছিল electricity, electric service station. অনেক দিন এটা হচ্ছে, হবে, অনেক দিন হয়ে গেছে এটা, 60-8 বছর হয়ে গেছে এটা সার্ভিস স্টেশন হবে হবে বলে। Service station already complete হয়ে গেছে, একটু আর এখন তারগুলি আর খুঁটিগুলি টানার বাকি ছিল। এক দুই জায়গার মধ্যে প্রবলেম ছিল, এখানে আমি এসেছি শুনে। কারণ এই প্রবলেম যদি থাকে, সারা অত্র এরিয়া, সারা এই মুঙ্গিয়াকামি বলুন, তারপরে উত্তর মহারানী, দক্ষিণ মহারানী, 18 মুড়া, পুরা 14টা বিসির মধ্যে কাভার করবে এই সার্ভিস স্টেশনটা। কারণ দীর্ঘদিন আমার এই তেলিয়ামুড়া থেকে ইলেকট্রিকগুলি আসতো, অনেক জঙ্গল জঙ্গলের ভিতরে দিয়ে আসতো। কিছু যদি বৃষ্টি বাদল হয়, গাছ পড়তো, বাঁশ পড়তো, সঠিকভাবে আমরা কারেন্ট পেতাম না। তার জন্য এই যদি সার্ভিস স্টেশন চালু হয়, সারা 14টা এডিসি ভিলেজের মানুষ উপকৃত হবে, ভালো করে ইলেকট্রিক পাবে, মানুষের সুবিধা হবে, ডেভেলপমেন্ট হবে। ইলেকট্রিক ছাড়া তো কোনো ডেভেলপমেন্টই ভাবা যায় না। তার জন্যই মেন আমাদের একটাই দাবি ছিল। আমি বারবার আমি অফিসে আমি এই অফিসারদের সঙ্গে কথা বলি। আজকে আমার পাওয়ার গ্রিডের লোক আমার সঙ্গে যোগাযোগ করেছে। এক দুইটা জায়গার মধ্যে প্রবলেম ছিল, এই প্রবলেমগুলি সলভ হয়ে গেছে। এখনও প্রবলেম সলভ হবে, এখানে চামপ্লাই সলভ হবে আগামী কিছুদিনের মধ্যে। তারা বলছে যে নভেম্বরের মধ্যে কমপ্লিট করে দেবে। আমি নভেম্বর বলছি না, ডিসেম্বর মধ্যে চালু হলেই আমার এই নতুন বছরের গিফট হবে, 14টা বিসির মানুষের গিফট হবে, আমরা উপকৃত হব, এই জনগণের উপকৃত হবে। তার জন্য আমি পাওয়ার মিনিস্টারকে ধন্যবাদ জানাই এবং সমস্ত পাওয়ার গ্রিড যারা কর্মী দিন রাত 24 ঘন্টা খেটে আজকে তারা এই সাকসেসের পথে যাচ্ছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, সমস্ত শ্রমিক তাদেরকেও আমি ধন্যবাদ জানাই।
নমস্কার। তোমরা কাজ করলে আগে গুড়ি মারো, অল্প অল্প তোমরা সাইডে সাইডে গিয়ে আছে, এটা পরে প্রবলেম হইব তো। গাছ আগে ফিনিশিং করে দেবো কাটা।
গাছ কাটা শেষ।
হ্যাঁ, অনেক রয়ে গেছে।
আর এই তুফানে ঠিক আছে, ঠিক আছে।
থাকবো নিজে।
আমরা লাগতো না, আমরা দেখা গেছে করে দেবো।
ফরেস্ট ডিপার্টমেন্ট হলে ফরেস্ট ডিপার্টমেন্ট কমিটি থেকে আইও না কইয়া, বুঝছো না?
ঠিক আছে।
লিগেলে।
সমাধান হতো না। আমাদের কাছে এই অঞ্জন দাস, যে ডিসি স্যার, কন্টিনিউ আমরা লাস্টে মন্ত্রী স্যারের কাছে না গেলে আমরা হইতো। এই যে পুরা তার বিশেষ ছয়টা তার, আমরা মালদাতে লোক আছে 30 জন লেবার।